ফোনটা রেখে দাও। ইয়েস।
হুম
খুনের মামলা হয়ে গেছে গা। এখন ঘটনা হচ্ছে কি, আপনি যদি পাপ কইরা থাকেন ভাই, পাপের থেকে আপনি নিস্তান মাইরা ফালানো হইছে, এটি কিন্তু কথা হইতাছে।
হুম হুম
কিন্তু এই মহিলাটার দরকার, এই মহিলাটার জিজ্ঞাসাবাদ করা দরকার যে এই মহিলাটা কেন এই কথাটা বলতাছে। নাই, আল্লাহ তো আপনার হায়াত দিয়া রাখছে, আপনি জোর করে একটা মানুষের মাইরা ফালাইছেন, এটা তো ঠিক না ভাই।
হুম হুম হুম
হ্যাঁ, তো আল্লাহ তো এটা ধরে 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 না, ধরলেও ছাড়বো না।
গলায় অনেকটা ক্ষত চিহ্ন থাকার কথা, এগুলো কিছুই ছিল না। এটা তো একটা কোশ্চেন হতে পারে।
মানে ফাঁসি দিলে জিবলা বাইর হয় কিনা এটাও জানি না ভাই, আমরা আমরা জানি না।
এগুলোকে নিউজে দেখতেছি, এই জন্য বলতেছি।
তারপরে নিউজে দেখতাছেন ওই প্রশ্নটা উত্তরটা কিভাবে দিব, হয়তো হইতে পারে এরকম কোন ই হইতে পারে ফাঁসি।
হুম। তারপর একটা নিউজ আছে যে যেদিন সালমান শাহ মারা, এখন তো খুন বলবো, খুন হয়, তার লাশ মেঝেতে পড়েছিল, সামিরা পাশের ফ্ল্যাটে গিয়ে যে রুবির কথা বললেন, লাইভে এসেছে, রুবির সাথে গল্প করছিল, হাজবেন্ড কিন্তু এখানে তার লাশটা পড়ে আছে আরেক ফ্ল্যাটে।
আচ্ছা, ওই মহি ওই মহিলাটা যে কইলো, ওই মহিলাটারে নিয়া না, ওই মহিলাটারে তো জিজ্ঞাসাবাদ করা দরকার যে এই ওই মহিলার সালমান শাহ খুন হয় নাই।
এটা কেন? তো আমেরিকা চলে গেছে দরকার। হ্যাঁ, ওই মহিলাই অভিযোগ করছিল যে সালমান যখন খুন হয়ে পড়েছিল মেঝেতে, তখন তার স্ত্রী তার এই লাশটা রেখে পাশের ফ্ল্যাটে গিয়ে রুবির সাথে গল্প করছিল, যে রুবি লাইভে আসছিল ওর সাথে গল্প
হ্যাঁ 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 তো সালমান শাহ মইরা গেছে, তার বউ কান্দাকাটি না কইরা গিয়া পাশের ফেলারে গিয়া গল্প করতেছে, লাশটা পড়ে রইছে।
গল্প করতেছিল, আর লাশটা পড়ে আছে আরেক।
তো এটা কোনো কথা ভাই? এটা আপনার এই সভ্য দেশে সভ্য মানুষকে এই কাজ করতে পারে? আমার ধরেন আমি আমার আমার ওয়াইফই মারা গেল, আমি কান্দাকাটি করে অন্তত পক্ষে ওয়াইফটার পাশে তো চেয়ারটা নিয়ে বসে থাকবো, এটাই তো নিয়ম।
অবশ্যই সান্ত্বনা দিব বা
আর স্বামী মইরা গেলে ওয়াইফ অন্তত পক্ষে একটু কাছে তো থাকবো, কান্দাকাটি করে কাছে তো থাকবো, এইটাই তো পৃথিবীর নিয়ম।
হুম হুম। আর তার কি গল্প করার মুড থাকবে বলেন?
তার কি গল্প করার মোড় থাকবো? এটা আমি জানি না ভাই, গল্প করছে কিনা, এটা আপনি বললেন, আমি সেটা বললাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মনে করেন কতটা সত্য কতটা মিথ্যা একমাত্র আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে।
হ্যাঁ, ও আল্লাহ জানে। হ্যাঁ সেটাই।
কইলাম না পাপ বাপেরও ছাড়বে না, যেহেতু উনত্রিশ বছর পরে এটা খুনের মামলা হয়েছে, এটা জাগ্রত হয়েছে, জাগ্রত করছে তার মা নীল জাগ্রত করছে, তো এটার একটা সুরাহা হইয়া যাইব হয়তো, এই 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 আমলে হয়ে যেতে পারে, আল্লাহ দিবে।
হুম হুম হুম। আচ্ছা, আরেকটা নিউজ আপনিও দেখেছেন হয়তো যে আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম আসতেছে, আমাদের আরেকজন সুদর্শন নায়ক সোহেল চৌধুরী, তার খুনের ব্যাপারেও আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম এসেছিল। এখন সালমান শাহর ব্যাপারেও আগে থেকে তার মা বসে আসছিল, যে বলে আসছিল বারবার যে সামিরের সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের একটা অ্যাফেয়ার ছিল, এটাকে কেন্দ্র করে নাকি আজিজ মোহাম্মদ ভাইকে চট দেয় সালমান শাহ। জানি না, এগুলো সব নিউজের কথায়। এইটা নিয়ে নাকি শত্রুতা বা কি হলে?
শোনেন, আমি আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে তারপরে তারে নিয়ে আমি কথা বলতে চাই না, কেন আমি তো তারা দেখি নাই, তার আমি শুনছি যে সে বড় একজন প্রডিউসার ছিলেন, সে কি করছে না করছে এটা নিয়ে আমি আলোচনা করতে রাজি না ভাই।
হুম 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 হুম
ও আগান, কথার ভিতর আগান।
আচ্ছা, এখন কি আশা করেন এই যে উনত্রিশ বছর পরে আদালত এটাকে খুনের মামলা হিসাবে নিল? একজন জনপ্রিয় নায়ক, তিনি তার সময়ে অনেকটা সাকিব খানের মতো মেগাস্টার ছিলেন, সাতাশটা সিনেমা সবগুলাই হিট।
হ্যাঁ,
কেন এরকম একজন হিট নায়কের এই রায় বা এই যে আত্মহত্যা থেকে খুনের মামলায় কনভার্ট হওয়া এত সময় লাগলো কেন?
না একটা ঘটনা কি ভাই, আপনি যখন নাকি একটা মানুষ মারা যাইব, আপনি পিবাই যে একটা রিপোর্ট, এই রিপোর্টটা যদি আপনি দিয়া দেন সঠিক রিপোর্ট, তারা তো ওই আমলে যে রিপোর্টটা দিছে এই রিপোর্টটা তো অনেক মানুষ এই আদালত সঠিক রিপোর্ট মনে করছে, সঠিক মনে করছে, ঠিক আছে।
হুম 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 হুম
এখন এই আমলে তো এই রিপোর্টটা ঠিকতাছে না, ঠিকতাছে না নাকি ঠিকতাছে না, টিকার কারণে না টিকার কারণে কিন্তু আদালত আপনার এইটা খুনের মামলা হিসাবে গ্রহণ করছে, গ্রহণ করছে।
জি জি না, টিকার কারণে তো আদালতের রায় দিয়ে দিল হিসাবে নেওয়ার জন্য বলছে, কিন্তু পিবিআই তো এটাকে আত্মহত্যা বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, পিপিআই, ওই ওই পিপিআই আত্মহত্যা করছিল।
হ্যাঁ,
এখন ঘটনা হচ্ছে কি কারণে তারা আত্মহত্যা চালায় দিছিল, তাদেরকেও এখানে আনানো উচিত যে আপনার যে এই কাজটা কেন আপনারা করছেন, যে আপনারা এই ভুল তথ্যটা কেন দিচ্ছেন।
হুম হুম
যদি এইটা তারা অপরাধী হইয়া থাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত।
এবং আপনি মনে হয় নিউজে দেখেছেন ইস্কাটনের বাসায় অলরেডি পুলিশ গিয়েছে, নতুন করে তদন্ত করছে।
আমার হ্যাঁ, নতুন তদন্ত কইরা অনেক আলামত তারা পাইছে বইলে পাইছে।
তাও হুম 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 কিন্তু কি আশা করেন উনত্রিশ বছর আগে আলামত কি পাবে বলেন?
এখন
অনেক কিছু তো আপনার এ হয়ে গেছে।
না, ওইখানে তো আলামত, ওইটা তো তার ফ্ল্যাট কিনা কিনা ছিল, ওই উনত্রিশ বছরে কি ফ্ল্যাট কিনা তার, এটা কি পরিত্যক্ত পড়ে রয়েছে ফ্ল্যাটটা?
হুম হুম না, ভাড়া দেওয়া ছিল কে জানে এখন।
তো এইটা কি পাইব আর, এটা তো
আর আপনি কবর যদি করেন কি পাবেন? হার্টে কিছু পাবেন এখন?
হ্যাঁ কিচ্ছু পাইব না। আপনার এক বছরের ভিতরে হাড্ডি মড্ডি সব ইয়ে জায়গা।
আমি এই জন্য বলতেছি উনত্রিশ বছর কেন লাগলো? এই রায়টা যদি মনে করেন দুই বছর পরেও যদি আদালত সেটাকে খুনের মামলা হিসেবে নিত, তাও তো আশা করা যেত কিছু হয়তো তদন্ত করে পাওয়া যেত।
হ্যাঁ,
এখন কি বা পাবে?
এখন ঘটনা হয়েছে কি ভাই,
যেমন এই যে রুবির কথা বলছেন, রুবিকে রুবি তো আমেরিকা চলে গেছে, তাকে আনবে কিভাবে? রুবি কথা বলতেছে লাইভে, বাট সে তো দেশে নেই, আমেরিকাতে।
হ্যাঁ, তো তো এই মহিলাটারা যদি আনতে পারতো, এই মহিলাটা বারে বারে বলতেছে সালমান শাহ খুন হয় নাই, সালমান শাহ রে মাইরা মাইরা ফালানো হইছে, মাইরা ফালানো হইছে, এটি কিন্তু কথা হইতাছে।
হুম হুম
কিন্তু এই মহিলাটার দরকার, এই মহিলাটার জিজ্ঞাসাবাদ করা দরকার যে এই মহিলাটা কেন এই কথাটা বলতাছে। এটা কিন্তু তার মা নীলা চৌধুরী এটা পদক্ষেপ নিয়ে না, সালমান শাহর আমাদের ভক্তরা তারা এটা করা উচিত, করা
আমার একটা কথা আমি অ্যাড করবো আপনার সাথে, যে আদালত যখন একটা রায় দেয়, আমাদের আইনের প্রতি অবশ্য সম্মান আছে, আদালত যথাযথ বিশ্লেষণ করে রায় দেয়।
সম্মান আছে।
যেহেতু উনত্রিশ বছর পরে আদালত এটাকে খুনের মামলা বলেছে, নিশ্চয়ই এখানে কিছু তো আছেই।
শুনেন, আদালত কেউর দ্বারাতে কিন্তু আদালত চলে না।
হুম
কিছু কিছু এখন আইনের যারা নাকি আদালত জজ আছে, পুলিশ আছে, অফিসার আছে, কিছু কিছু মানুষ কিন্তু এখনো ভালো আছে।
হুম হুম হুম
হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু এক সমান না।
হুম
মানুষ ভালো আছে বিদায়, খারাপের ভিতরে ভালো আছে বিদায় কিন্তু আল্লাহর দুনিয়াতে দেশ চলতাছে, সুন্দরভাবে চলতাছে।
হুম হুম
যদি সব খারাপ থাকতো দেশ চলতো ভাই?
না,
সে হয়তো কোনো আলামত পাইছে, পাওয়াতে এটার খুনের মামলা হিসাবে গ্রহণ করছে তার আদালতে। ওই আদালতে ছিল হইল গিয়া পিমাই এই খুনে এই আত্মহত্যা করছে, আর এই আদালতে পাইছে হইল গিয়া খুনের মামলা।
খুনের মামলা।
এইটা কোন আলামত পাইছে দীক্ষিত ই করছে। এখন আমি একটা জিনিস হিসাব করবো যে আপনি
হুম
একটা কথা বলি যে পাপ বাপেরও ছাড়ে না, পাপ বাপেরও ছাড়ে না।
হুম
যদি মনে করেন আপনি, আমি একটা কথা বলতে, সামিরা ডন ভাই যারাই যদি কোনো অপরাধ কইরেই থাকে তাদের শাস্তি আইন দিবে, আইন দিবে।
হুম
আর যদি অপরাধ না কইরা থাকে, নিরপরাধ নিরপরাধ মানুষদেরকে হয়রানি করার কোনো যুক্তি নাই, যুক্তি হয় না।
যুক্তি হয় না।
আর যদি অপরাধ কইরা থাকে, আইন তো আইন নিজের গতিতে চলবো ভাই।
এবং নিউজে দেখছেন হয়তো বা যে যারা আসামি আছেন, এগারো জন আসামি আছে, আজকে দেখলাম ওনার সালমান শাহর যে মামলার আইনজীবী তিনিও বক্তব্য দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন। তো দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যারা আসামি আছেন। তো এটা একটা পজিটিভ দিক।
হ্যাঁ,
হয়তো দেখা গেল মামলা চলছে, তারা দেশ ত্যাগ করে ফেললো, তাহলে তো আনা যাবে না কিছু কিছু।
না না, দেশ ত্যাগ করবো কিভাবে?
তো হ্যাঁ
আপনার মনে করেন দেশ ত্যাগ করার তো কোনো ই হয় নাই।
হুম
যারা নাকি মনে করেন দেশ ত্যাগ করার কোনো প্রশ্নই আসে না, তাদেরকে নিষেধাজ্ঞা জারি করছে, তারা দেশ ত্যাগ করতে পারবো না।
হুম
এটা ইমিগ্রেশনে আপনার এয়ারপোর্টও এয়ারপোর্টও বলে দেওয়া হয়েছে যে তারা দেশের থেকে বাইরে যেতে পারবো না।
হ্যাঁ বলে দেওয়া হয়েছে।
তারা হয়তো দেখা গেছে যদি তারা নির্দোষ হয়ে থাকে, হয়তো আইনের মাধ্যমে তাদেরকে ওইটা সাব্যস্ত কইরা আবার দেখা গেছে আসতে হইব, এইটাই আর কি।
আপনি নিজেও একজন শিল্পী, অভিনেতা।
হ্যাঁ
সালমান শাহ চলে গেছেন প্রায় উনত্রিশ বছর, তারপরও ভক্তদের মাঝে যে উন্মাদনা, তার প্রতি যে ভালোবাসা, আপনি যেটা বলছিলেন শুধুমাত্র সালমান শাহ না, তার মা না, শুধু তার ভক্তরা এটাতে যুক্ত ছিলেন, প্রতিবাদ করেছেন, সংগ্রাম করেছেন।
হ্যাঁ,
একজন শিল্পীর জন্য এটা অনেক বড় পাওয়া। কি বলেন যে তার ফ্যানরা এরকম?
শুনেন, আপনার ওই আমলে সালমান শাহ ভালো অভিনয় করছে, প্রত্যেকটা ছবিতে ভালো অ্যাক্টিং করছে, ছবিগুলো ভালো গেছে, সুপারহিট গেছে। তো এই আমল, ওই আমলে যে দর্শকগুলি সে ধরে রাখছে, এই দর্শকগুলি দেখছেন সালমান শাহ যখন মারা গেছে তখন কিছু দর্শকই কিন্তু তার আত্মহত্যা করছে, এরকম শুনছি আমরা, তো আত্মহত্যা করছে।
আত তিনজন মেয়ে, হুম হুম পত্রিকা এসেছিল।
দেখেন, আপনি যদি অন্যায় কইরা থাকেন, অন্যায় করলাম তো ফাঁক ফোকর দিয়ে বাইরে হইতে পারবেন?
হুম
অন্যায়কারী কিন্তু আল্লাহ পছন্দ করে না। সে একজন শিল্পী, আমি একজন শিল্পী, সে আমার সিনিয়র।
হুম হুম হুম
আমি চামু যে যদি তারে অন্যায় ভাবে তারে মাইরা ফালানো হয়, আমরা চামু তো যে এই শাস্তিটা হোক, যে নিকি মারছে, যে অন্যায় কইরা তারে মারছে, আমরা চামু না শাস্তিটা হোক ভাই।
হুম হুম অবশ্যই অবশ্যই।
অবশ্যই এটা দেশবাসীও চাইবো যে শাস্তিটা হোক। আপনি অন্যায় ভাবে একটা মানুষের তো মারতে পারেন না, আপনি অন্যায় ভাবে একটা মানুষের থাপ্পড় দিতে পারবেন?
না না,
থাপ্পড় দিতে পারবেন? থাপ্পড় দেওয়ার রাইট তো নাই। আর যারা অন্যায় না কইরা যদি সে আত্মহত্যা কইরা থাকে, তাইলে এটা যারা নাকি নিরপরাধ মানুষ, তাদের নাম উঠাইছে, তাদেরকে বিভ্রা এই যে আপনার হয়রানি করা হয়রানি করার কোনো মাইনে হয় না।
খালাস দেওয়া হোক, তাদেরকে ইয়া করে না, হয়রানি না করা হোক।
এই এইটাই আমরা চামু ভাই।
হ্যাঁ সেটা, এটা তো সুন্দর কথা।
হ্যাঁ
তবে হ্যাঁ, যদি সত্যিকারে হত্যা করে থাকে তাহলে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আর ভবিষ্যতে,
হ্যাঁ, শাস্তি শাস্তি অবশ্যই হইব। আমি শিল্পী হিসাবে তাদের শাস্তি চামু।
কেন বলতেছি সেটাও বলি, যেমন সোহেল চৌধুরীর মতো একজন নায়ক চলে গেল, এভাবে উনিও খুন হয়েছে।
হ্যাঁ
এটা যদি দৃষ্টান্ত স্থাপন না করে ভবিষ্যতে এরকম আরো খুন হবে, আরো করবে।
হ্যাঁ,
এইটা যদি সত্যিকারে খুন করে থাকে দৃষ্টান্তমূলক শাস্তি হলে ভবিষ্যতে আর কেউ করতে ভয় পাবে যে না, এগুলো করা যাবে না।
শাস্তি হোক, শাস্তি হোক। কেন আপনি একটা মানুষের মারার মারার অধিকার তো আপনার নাই, আল্লাহ তো আপনার হায়াত দিয়া রাখছে, আপনি জোর করে একটা মানুষের মাইরা ফালাইছেন, এটা তো ঠিক না ভাই।
হুম হুম হুম
হ্যাঁ, তো আল্লাহ তো এটা ধরে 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 না, ধরলেও ছাড়বো না। এইটা ধরছে উনত্রিশ বছরে, উনত্রিশ বছর পরে এটা জাগ্রত হয়েছে, খুনের মামলা হয়েছে।
হুম হুম
যদি সে মনে করেন দোষী হইয়া থাকে শাস্তি পাইব, আর যদি নির্দোষ হয়ে থাকে অবশ্যই চামু যে সে।
হুম দাদা, এই তো আমাদের চলচ্চিত্রের জন্যই খারাপ হলো। সালমান শাহ যদি বেঁচে থাকতো তাহলে চলচ্চিত্র আরো অনেক উপরে যেত। কি বলেন, সাতাশটা সিনেমাই তো সুপারহিট।
শুনেন, ওই আমলে যুগ যুগ ধইরা শিল্পীরা কিন্তু এক এক আমলে ধাপে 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 আসছে। দেখেন রাজ্জাক সাহেব, উজ্জ্বল সাহেব, এই পারভেজ সাহেব, তারপরে এই যে এই অনেক শিল্পীরা, জসিম ভাই, টসিম ভাই, সব শিল্পীরাই কিন্তু আগে এক এক ছবিতে তিনজন চারজন ছিল। ওই আমলে সুপার হিরোরা ছিল।
হুম
তারপরে ধাপে ধাপে দেখেন আইলোকে এই মান্না ভাই, কাঞ্চন ভাই, তারপরে আরো কিছু আর্টিস্ট, তারপর আইলোকে সালমান শাহ, সালমান শাহ আইলো।
হুম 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 হুম
তো যুগ যুগ ধরে তারপর আইলোকে এই যে শাকিব খান।
সাকিব খান।
এই যুগ যুগ ধরে কিন্তু একজন না একজন আসে, একজন না একজন হাল ধরে, একজন না একজন সুপার হিট হইব।
হুম
যেই যে আমলে, ওই আমলে তো মনে করেন আপনার মোবাইল ছিল না, সালমান শাহর আমলে মোবাইল ছিল ভাই?
হুম না না, মোবাইল ছিল না, ইন্টারনেট এবং সহলভ্য ছিল, ইন্টারনেট ছিলই না।
তাহলে ওগুলি ছিল না। হ্যাঁ, ওগুলি ছিল না।
হুম
তো ওই আমলে তো ওই আমলে তো সিনেমা হল ছাড়া আর কোনো মাধ্যমই ছিল না, আর টেলিভিশন।
মাধ্যম ছিল না।
আর এই আমলে হাতে হাতে হারিকেন ধরাই দিচ্ছে, হারিকেন মানে মোবাইল ধরাই দিচ্ছে। এই মোবাইল দিয়া আপনি ফাতা ফাতা করে লাইতেছেন, ইচ্ছা করলেই সবকিছু দেখতে পারতেছেন। যাই হোক, সবচেয়ে সবার শেষ কথা একটা কথাই বলবো, যারা দোষী তারা শাস্তি পাক, এইটা আমি শিল্পী হিসাবে চাই।
এটা হুম
আর যারা নির্দোষ তারা যাতে এই মামলার থেকে অব্যাহতি পায়, যাতে খালাস পায়, যাতে নিরপরাধ মানুষ যাতে এটার ভিতরে হয়রানির শিকার না হয়।
হুম খালাস পায় না, অবশ্যই।
দোষী যারা তারা শাস্তি হোক, তাদেরকে শাস্তি।
ভাই, সালমান শাহ সাতাশটা সিনেমা এবং সুপার ডুপার হিট, এখন তো ইউটিউবে অ্যাভেলেবেল সবগুলা।
হ্যাঁ হ্যাঁ
কোন সিনেমাটা সবচেয়ে ভালো লেগেছে আপনার?
শোনেন, আমি কেয়ামত সে কেয়ামত সবগুলি সিনেমায় দেখছি, আমার তো বেশি ভাল লাগছে কেয়ামত সে কেয়ামত, তারপরে ওই যে অন্তর অন্তর, স্বপ্নের ঠিকানা, তারপর দেনমোহর, আমার তো খুব ভাল লাগছে সবগুলি ছবি। কোনোটা ছবি আপনার ফালাইন না, না হয়তো কিছু কিছু ছবি হয়তো দেখা গেছে হয়তো ভাল লাগে নাই, না আসলে কিন্তু প্রত্যেকটা ছবি তার সুপারহিট ছবি ছিল ওই টাইমে আর কি।
একজন শিল্পী হিসাবে আর একজন দর্শক হিসাবে কি চান সালমান শাহ?
আমি শিল্পী হিসাবে আগে বলি, যেহেতু আমি শিল্পী, শিল্পী হিসাবে বলি, যদি যেহেতু খুনের মামলা হয়েছে জিনিসটা, যদি তারে খুন কইরা ফালানো হয়, যারাই করছে, যারা দোষী তাদেরকে আইন শাস্তি দেখ, আইন আইন না শাস্তি দেখ।
হুম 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 জি
আর যারা নির্দোষ তাদেরকে হয়তো এই মামলার থেকে হয়রানি না করলেই আমরা খুশি হব। শুনেন, আর দর্শক হিসাবে তার একটা কথাই বলবো, যদি সে আত্মহত্যা কইরা থাকে তাহলে তো এটা কোনো কথা নাই।
হুম
আর যদি তারে মাইরা ফালানো হয়, যারা যারা নাকি মাইরা ফালাইছে তাদেরকে হয়তো এটা আইনের আওতায় না, তাদেরকে শাস্তি দেওয়া হোক।
হুম
আমরা কঠোর শাস্তি চাই তাদেরকে।
হাসুদ ভাই অনেক ব্যস্ত,
একটা শিল্পীরে, একটা হিরোরে মাইরা ফালাইছে, যদি মাইরা ফালায় তাইলে তারে আমরা চাই যাতে দোষীরা শাস্তি পাক আর নির্দোষেরা খালাস পাক।
হাসুদ ভাই আপনি অনেক ব্যস্ত, তার ভিতরে আমাদের মহানায়ক জনপ্রিয় নায়ক প্রয়াত সালমান শাহ সম্পর্কে অনেক চমৎকার তথ্য দিলেন এবং যে মামলাটি এখন চলমান এটা আদালতে বিবেচনা করবে কে দোষী কে নির্দোষ, সবকিছু আদালতে দেখা, আমরা হয়তো বা বলতে পারি এতটুকুই।
হ্যাঁ, এটা আদালত বলতে পারি, হ্যাঁ অধিকার আছে।
ন্যায্য বিচার চাওয়া সবার অধিকার আছে এবং সালমান শাহ শুধু একজন নায়ক হিসেবে না, একজন সাধারণ দর্শক।
তখন কিন্তু আমি দর্শক ছিলাম। হ্যাঁ
আমরাও বলবো যে শুধু সালমান শাহ না, যে কোনো একজন নিরপরাধ মানুষ সে যদি খুন হয় সে বিচার পাবে, সেটা নায়ক হোক বা সাধারণ মানুষ হোক। আর যদি কেউ খুনি না হয়ে থাকে সে ছাড়া পাবে, এটাই হওয়া উচিত। ভালো থাকবেন হাসুদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল পক্ষ থেকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, শোনেন, আমরা সত্যের পক্ষে, অসত্যর পক্ষে না। কিন্তু আমি একটা কথা বারে বারে বলতাছি, আমার ভাই সালমান শাহ, সে বাংলাদেশের একজন জনপ্রিয় হিরো ছিল। তারে যদি অন্যায়ভাবে খুন করা হয়, আমরা চামু যারা দোষী তারা যাতে শাস্তি পায়, আর যারা নির্দোষ তারা যাতে এই মামলার থেকে রেহাই পায়, এইটাই আমরা চামু। ভালো থাকবেন সবাই, সবাই দেশ ও দেশের বাইরে দোয়া করবেন। যদি মনে করেন সত্যটা উঠে আসে আমরা খুশি হবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ সত্য বের হয়ে আসবে, আমরা সেটা আশা করবো। আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।